আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। মূলত আমি ইশারা করে কিছু একটা দেখানোর চেষ্টা করছি, যেটা মূলত ব্যানানা গাছ, কিন্তু ব্যানানার কাঁদি, যেটাকে বাংলা ভাষায় কলা বলে থাকি আমরা। তো চলে গিয়েছিলাম মামাদের সেই দুর্দান্ত জমিতে, অদান জমি, অর্থাৎ যেখানে খুব উন্নত মানের কলা চাষ হচ্ছে এখন। তো দেখতেই পাচ্ছেন, আমি যদিও কথা ভিডিওর মধ্যে বলছি না, কারণ এক সপ্তাহের জন্য শপথ গ্রহণ করেছিলাম যে আমি কোনো কিছুই কথা বলবো না। তো না বলে আর থাকতে পারলাম না, ভিডিওটা তো যদিও এডিট করতে হচ্ছে। তো কলার কাঁদি বা ছড়া, যেটাকে আমরা একটা পুরা গোটা কাঁদি বলে থাকি, সেটাকে আমি ভিডিওতে নিয়ে আসি। তো ততক্ষণে একটা কলা খেয়ে নিই এবং কলার কেমন স্বাদ সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো খেতে খেতে একটা কথা মনে হলো যে কি বলবো,
মনে পড়লো এটা যে কলা বাগানে প্রচুর কাঁধি গাছে এখনও আপাতত রয়েছে। যদি কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণে লাগে বা আমাদের সাথে কালেক্ট করতে চান বা কিনতে চান বা কিনতে ইচ্ছুক, সেই সকল ব্যক্তি আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে কমেন্ট অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো দেখাতেই পাচ্ছি কলা কতটা সুস্বাদু এবং কতটা সফট, খাইলেই বোঝা যাচ্ছে।
আর যদি আপনাদের মনে হয় যে কলা খেতে আপনাদের না খেয়ে দেখতে পারেন অবশ্যই, কিন্তু আমার সাথে তাহলে এই বাগানে চলে আসতে হবে। কলা খেতে খেতে শরীরটা আর দু তিনটে কলা খাওয়ার পরে আর শরীরে পেটে জায়গা হলো না, সেই জন্য এই কাঁদির তুলনা করছিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই মূলত ছিল। আল্লাহ তাআলা যেন আমাদের রিজিকে বারাকা দেন।